ভাই, আপনার ফার্মেসির নাম কি?
আমার তো লোক নেই তো, ও নাই, যে থাকে ও নাই।
আপনি আমাকে বললেন যে ড্রাগ লাইসেন্স আছে কিনা দেখতে চাইলে বা জানতে চাইলে আপনি আপনাকে কি বললেন সেটা একটু আরেকবার বলবেন?
হ্যাঁ, আমি চাইছিলাম যে এটা হলো আমাদের যেটা মানে ওরা বলে কারা, যে যারা ড্রাগ লাইসেন্স ইয়ে করে এরা বলে যে যারা ফার্মেসি করে যদি আপনার ম্যাজিস্ট্রেট আসে তাহলে ওই ড্রাগ লাইসেন্সটা দেখানো হয়, এটা হলো নিয়ম। সাংবাদিককে যে আপনার জার্নালিস্টকে যে দেখাতে হয় এরকম আমার কোনো নিয়ম ইয়া নাই, মানে জানা নাই সেটা আর কি।
ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে জার্নালিস্টরা চাইলেই জানতে পারবে না যে আছে কি নাই, বা আপনারা এই বিষয়ে তাদেরকে দেখাতে বাধ্য না, তাই তো?
আমার কথা হলো এটা না, আমার কথা হলো যেমন ধরেন আমি যতটুকু জানি যে জার্নালিস্টকে যে ড্রাগ লাইসেন্স দেখানোর নিয়ম আছে কিনা এটা আমার জানা নাই, ঠিক আছে। আর যে ফার্মেসি পরিচালনা করে মানে যে ড্রাগ লাইসেন্সগুলো রাখে এগুলো মেনটেন করে উনি নাই, এই হলো কথা।
আর একটু আগে আরেকটা ফার্মেসিতে দেখলাম সেখানে একই অবস্থা, মালিক নেই। আপনারও বলতেছেন মালিক নেই, আসলে মালিকেরা কোথায়?
আসলে যেমন ধরেন যারা ফার্মাসিস্ট, যারা আপনার এই যে ড্রাগ লাইসেন্স আপনার ফার্মেসি পরিচালনা করে উনি নাই, ঠিক আছে, এই হলো কথা।
কি নেই, কে নেই?
মালিক নাই যে, মালিক নাই বলছে যে
ড্রাগ লাইসেন্স চাওয়া হলে মালিক নেই, তাই তো? ভাই এক্সকিউজ মি, ভাই, ভাই শুনছেন? একটু শুনেন না। প্রথমে আমি জিজ্ঞাসা করার পর আপনি কি বলেছিলেন?
না, উনি ওই বাসায় রেখে আসছে, দোকানে কাজ চলছে সেজন্য বলছে, রেখে আসছে তো সেজন্য দোকানে কাজ চলছে সেজন্য। হ্যাঁ, কিডস ফার্মেসি।
ওকে।
চররাঙ্গামাটিয়া, মোহরা, চাঁদগাঁও চট্টগ্রামের এক ব্যস্ত এলাকা, যেখানে প্রতিদিন শত শত মানুষ তাদের অসুস্থতার চিকিৎসার আশা নিয়ে ফার্মেসির দরজায় যায়। কিন্তু সেই মানুষদের অনেকেই জানেই না যে যেসব দোকান থেকে তারা ওষুধ নিচ্ছেন সেগুলোর অনেকগুলোরই ড্রাগ লাইসেন্স নেই। আজ আমি নিজে গিয়ে মোট 12টি ফার্মেসি যাচাই করেছি, কিন্তু অবাক করা তথ্য হলো এই ফার্মেসিগুলোর অনেকেই ড্রাগ লাইসেন্স দেখাতে পারেনি। কেউ বলছে হারিয়ে গেছে, কেউ বলছে বাসায় আছে, কেউ আবার তর্ক করে বলছে আপনাদের কেন দেখাবো। কিন্তু প্রশ্ন হলো, মানুষের জীবন যখন ঝুঁকিতে তখন সেখানে কেনই বা লুকোচুরি?
আপনাদের অনুমোদন পত্র কিংবা ড্রাগ লাইসেন্স আছে কি?
মালিক নিয়ে যায় সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিককে নিয়ে যায়, এগুলো আছে। না না,
আপনি মালিক না তো ওষুধ কেন বিক্রি করছেন?
আমাকে তো বসায় দিয়েছে, আমি চাকরি করি।
আপনাকে বসাই দিছে, আপনি চাকরি করতেছেন।
হ্যাঁ,
মানে আপনি মালিক না, মালিক এখানে নেই, আপনি ওষুধ বিক্রি করতেছেন, তাই তো?
চাকরি করি।
ফার্মেসির নাম কি এটা?
New kids, new kids.
আচ্ছা, এখানে স্থানীয় কেউ আছেন? আপনি সবসময় কি উনিই বসে এখানে?
বাস উনি বাস। হ্যাঁ স্যার।
আচ্ছা, সবসময় যে আপনি বসেন, তাহলে মালিক কখন বসে?
ও তো আমাদেরকে মনে হয় দিয়ে চলে গেছে তো।
নাম শিবপ্রসাদ দাস, জ্যোৎস্না ফার্মেসি। আসলে লাইসেন্সটা বাড়িতে রয়ে গেছে, এখানে চুরি চুরি হয়েছে, এই জন্য এখানে আনি নাই। আসলে বাড়িতে রাখছি, এখানে অনেক কিছু চুরি হয়ে গেছে, এই জন্য আমি বাড়িতে রাখছি। না, আসলে তো ভুল করছি, এটা বাড়িতে এখানে রাখা কিন্তু চুরির জন্য এই যে মানে একটা নিরাপদ জায়গা রাখছি এটা।
এই ওষুধগুলোই মানুষের জীবন বাঁচায়, এই ওষুধগুলোই মানুষের রোগ সারায়। যে ওষুধ খেয়ে মানুষ সুস্থ হয় সেই ওষুধই কিন্তু হচ্ছে এমন দোকান থেকে যারা লাইসেন্স দেখাতে চায় না বা দেখাতে পারে না। আপনি ভাবুন একবার, যদি কোনো ভুল ওষুধ দেওয়া হয়, যদি মেয়াদ উত্তীর্ণ ওষুধ হয়, যদি নকল ওষুধ দেওয়া হয়, দায় নেবে কে? আমরা নাকি সেই অলাইসেন্সধারী দোকানদার? একটি দোকানদারের লাইসেন্স শুধু কাগজ নয়, এটা মানুষের জীবনের সুরক্ষা।
আপনার ফার্মেসির নাম কি?
সালামু আলাইকুম। National medical hall.
আচ্ছা, এখানে অনেক ফার্মেসি দেখলাম, অনেক ফার্মেসিতেই হচ্ছে ড্রাগ লাইসেন্স নেই কিংবা অনুমোদন নেই। সেক্ষেত্রে আপনার কাছে আছে। এখন আমি একজন জার্নালিস্ট হিসেবে যখন আপনার কাছে জানতে চাইলাম, আপনি বের করে দেখালেন। আমি কি জানতে চাইতে পারি কিনা জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে কিংবা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য জানতে চাইতে পারি কিনা?
হ্যাঁ, অবশ্যই আপনি পারেন। আমার পরামর্শ, আমি পুরনো হিসেবে বলছি, ড্রাগ লাইসেন্স প্লাস এর সঙ্গে ফার্মাসিস্ট থাকতে হবে। ফার্মাসিস্ট বাধ্যতামূলক, যে কোনো ফার্মেসি করতে হলে ফার্মাসিস্টের দরকার। এই ড্রাগ লাইসেন্স, ফার্মাসিস্ট এবং ট্রেড লাইসেন্স, এটি একটা ব্যবসা করতে হলে এবং করতে হলে, মেডিসিনের করতে হলে অবশ্যই দরকার এবং সরকারকে সহযোগিতা দরকার। এবং আপনারা সব জায়গায়, আমার মধ্যে সব জায়গায় আপনারা তদারকি করেন, কোথাও ড্রাগ লাইসেন্স অথবা ফার্মাসিস্ট দুটোটাই একটা সঙ্গে অঙ্গাঙ্গিভাবে মানে <laughs> রিলেশন এটা থাকতে হয়, কিন্তু এটাই অনেক নেগলিজেন্সি করে না। এই ব্রিটিশ সরকার আমাদের মডার্ন মেডিসিনের একটা ট্রেনিং হয়েছে কিছুদিন আগে, মডেল মেডিসিন সব, যে কোনো কোথাও কোথাও অলিগলিতে দোকান থাকতে পারবে না এবং সব ফার্মেসিগুলো হাইজেনিক, এসি থাকতে হবে, তারপরে ভেন্টিলেশন থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ফার্মেসি, একটা আধুনিক মডেল ফার্মেসি কীভাবে থাকা দরকার সেইটাই থাকা দরকার। কিন্তু এখন দেখছি একটা মেডিসিন টেম্পারেচার 25 ডিগ্রি সেন্টিগ্রেডে ওষুধগুলো রাখতে হয়, সেটা অনেক জানেও না। তো হলে এই টিনের ঘর রোদের ভিতরে রাখে, ওষুধের মান ঠিক থাকে না, এইভাবেই করে অনেক অসচেতন। অনেকে হয়তো কিছুদিন দোকানে চাকরি করছে, করে ফার্মেসি খুলে দিচ্ছে। কিন্তু আমরা পাকিস্তান আমল থেকে আসি, তখন শিক্ষিত লোকেরা এবং এই সচেতন, আমাদের ড্রাগ এবং পয়জন লাইসেন্স দুইটাই ছিল। তো এর সাথে আমাদের এই পয়জন লাইসেন্সটা গভর্নমেন্ট করে দিয়েছে, নার্কোটিক বিভাগে এটা আমরা কোনো এক সময় করতাম, কিন্তু এখন আমাদের এই ড্রাগ লাইসেন্স পরিচালিত হচ্ছে আর কি। দেখেন,
যাদের ড্রাগ লাইসেন্স নেই কিংবা আপনার অনুমোদন নেই, হ্যাঁ? তারা যে এই ওষুধ বিক্রি করতেছে, এরা কি ভুল ওষুধ প্রয়োগ করতে পারে কিনা বা ক্রেতারা ভুল ওষুধ খেয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে কিনা?
হ্যাঁ, অবশ্যই তাদের ভুল, কারণ ফার্মাসি ট্রেনিং না থাকলে কোনো ফার্মেসি সঠিকভাবে রুগীকে ঔষধ দিতে পারবে না। এবং আমরা যে ঔষধপত্রগুলো দিয়ে এটা কাউন্সিলিং করি, পেশেন্ট আসলে এমবিবিএস ডাক্তার লিখলেও তারও ভুল হয়। যেমন কিছুদিন আগে ওই মিস্টার হার্ট ডাক্তার, ব্রিটিশের ডাক্তার ছিল ওই যে চন্দ্রকোনা হসপিটালে, সেখানে এক ডাক্তারে ওই মানুষ মাত্র ভুল আছে, উনি ইংল্যান্ডের ডাক্তার ছিল মিস্টার হার্ট, অনেক আগের পুরনো, একটা ডোজে ভুল লিখছিল। আমি গোপনে আমাকে স্যার এটা হয়তো ভুল হতে পারে, আপনি একটু দেখেন। তখন সে জিব্বায় কামড় দিয়েছে, বলছে হ্যাঁ আমাদের ডোজটা লিখতে ভুল হয়েছে। তো এরকম ফার্মাসির যদি নলেজ থাকে, ঔষধ খুব ক্রিটিক্যাল, একটা রুগীকে দেওয়া বড় কথা, ডাক্তার লিখলেও যে আমাকে এই স্লিপটা চেক করতে হবে, এই ঠিক আছে কিনা, মানুষ মতো ভুল হয় ডাক্তারে ভুল ডোজ দিয়েছে কিনা, সেটা তদন্ত করে একটা ফার্মাসিস্টের ঔষধ সরবরাহ করা দরকার, নইলে রুগীরা প্রতারিত হবে, মানে অসুবিধায় পড়বে আর কি। তো সেগুলো গভর্নমেন্ট তো আমাদের এখন তদারকি নাই, লাইসেন্স চেক করে না, কিছু করে না, অলি গলি যেখানে ব্যাঙের ছাতার মতো অনেক ফার্মেসি গড়ে উঠছে, কিছুই জানা ওষুধ সম্বন্ধে কোনো তার ধারণাই নাই। তো এই সমস্ত জায়গা করে গভর্নমেন্ট যদি আরও সচেতন হয়, আমার মনে হয় আরও ভালো হয়। ধন্যবাদ।
এলাকার মানুষের কি দোষ? তারা কি জানবে কোন দোকান আসল, কোনটা নকল? এর দায় কে নিবে? আমরা কি চুপ করে থাকবো? আজকের এই ভিডিও শুধু রিপোর্ট না, এটা মানুষের জীবনের কথা, আপনাদের কথা, আপনার সন্তানদের কথা, আপনার পরিবারের নিরাপত্তার কথা। আপনারা কমেন্টে লিখুন, লাইসেন্স ছাড়া ফার্মেসি কি চালানো উচিত? মানুষের জীবন কি এভাবে ঝুঁকিতে রাখা ঠিক? আমি অনুরোধ করছি আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন, যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি দেখে, জনগণের কথা যেন জনগণের কাছে পৌঁছে যায়। আমি আছি আপনার পাশে, জনস্বার্থে কথা বলবো, দেখাবো এবং তুলে ধরবো আপনাদের সত্য কথা। আজকের এই রিপোর্ট জনস্বার্থে তৈরি করা। চররাঙ্গামাটিয়া, মোহরা, চাঁদগাঁও এলাকার সাধারণ মানুষ চান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষত ড্রাগ প্রশাসন বিষয়টি দ্রুত তদন্ত করুক। মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্র ও প্রশাসনের দায়িত্ব। আমরা বিশ্বাস করি অবশ্যই তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।